প্রিয় দিনী ভাই ও বোন, আজ পনেরোই মুহররম শুক্রবার জুমার দিন। আল্লাহু আকবার। আল্লাহ পাকের আসমানের সকল দরজাগুলা খুলে দিয়েছেন, রহমতের দরজাগুলা খুলে দিয়েছেন। আজ শুক্রবার জুমার দিন অথবা রাতে যে কোনো সময় আল্লাহর কোরআনের ছোট্ট একটি আয়াত যদি পড়তে পারেন, শুধুমাত্র তিনবার মোহব্বতে ভালোবাসা নিয়ে আল্লাহকে ভয় করে তওবার নিয়তে তিনবার যদি পড়তে পারেন, আল্লাহ তাআলা তামাম জিন্দেগির গুনাহগুলা মাফ করে দিবেন, রিজিক দিবেন, সম্মান বাড়িয়ে দিবেন, যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আবারও আপনাদেরকে বলতে চাই, কথাটা রিপিট করছি, আজ পনেরোই মুহররম রোজ জুমার দিন, শুক্রবার দিন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা রহমতের দরজাগুলা খোলা রেখে কুদরতি হাত প্রসারিত করে আমাদেরকে আল্লাহ তাআলা ডাকেন, বলেন, বান্দারে, তোমাদের কার কি প্রয়োজন, তোমাদের কার কি চাওয়া আছে, বলো বলো, তোমরা কি গুনাহ করেছো? গুনাহ যদি হয় সমুদ্রের ফেনা সমান, গুনাহ যদি হয় পাহাড় সমান, গুনাহ যদি হয় আসমান সমান, চোখের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, জেনা ব্যভিচারের গুনাহ, যত ধরনের গুনাহ আছে সমস্ত গুনাহের জন্য যদি তুমি আজকে পনেরোই মুহররম জুমার দিনে আমি আল্লাহর কাছে যদি ক্ষমা চাও, কোরআনের এই আয়াতটি যদি পড়ো, আল্লাহ পাক আদম আলাইহিস সালামের তওবা কবুল করেছিলেন এই আয়াতের মাধ্যমে। আমরাও যদি আজকে জুমার দিন যে কোনো সময়, রাত বা দিনে যে কোনো সময় যদি তিনবার শুধুমাত্র পড়তে পারি, আমাদের জিন্দেগির তামাম গুনাহগুলা আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। আল্লাহু আকবার। শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু তাআলা ডেকে বলেন, বান্দারে, তোমাদের কার কার বিপদ আছে, কি কি বিপদ আছে বলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের বিপদগুলা দূর করে দিব। আল্লাহ সুবহানাহু তাআলা আবার বলেন, কার কার অসুস্থতা আছে, ক্যান্সার আক্রান্ত কে আছো, ডায়াবেটিস আক্রান্ত কে আছো, কিডনিতে সমস্যা, ফুসফুসের সমস্যা, কি সমস্যা আছে রে বান্দা, বলো বলো। যদি তোমরা এই জুমার দিনে, আজকের জুমার দিনে যদি বলো, আমি আল্লাহ তোমাদেরকে কঠিন ও জটিল রোগ থেকে সুস্থতা দান করব। আল্লাহু আকবার। আজকে জুমার দিন অত্যন্ত দামি। শুধুমাত্র কোরআনের আয়াতটি সূরাতুল আরাফের তেইশ নম্বর আয়াতটি তিনবার যদি পড়েন, কপাল খুলে যাবে। আল্লাহ তাআলা সে সৌভাগ্য নসিব করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ খাজানা থেকে আল্লাহ তাআলা ধন দৌলত রিজিক দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ধনী বানিয়ে দিবেন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে অত্যন্ত চমৎকার করে আল্লাহ পাক বলছেন, وَإِذَا سَأَلَكَ عِبَادِي عَنِّي فَإِنِّي করিব। আল্লাহ তাআলা বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা যদি আমি আল্লাহ সম্পর্কে জিজ্ঞেস করে, আপনি বলে দিন ইন্নী করিব, আমি তাদের অতি নিকটেই আছি। আল্লাহু আকবার। আমি আল্লাহর কাছে তারা যা চাইবে, যা বলবে, আমি রব্বুল আলামিন তাদেরকে তাই দিয়ে দিব। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আজকে জুমার দিন, আল্লাহ তাআলা অপেক্ষায় আছে কখন আমরা আল্লাহকে ডাকবো, কখন আমরা আল্লাহর কাছে মাফ চাইবো, রিজিক চাইবো, সম্মান চাইবো, সব আল্লাহ তাআলা দিবেন। এই জুমার দিন আমার মা বোন যে কোনো সময় জুমার দিন, শুক্রবার দিন অথবা রাতে যে কোনো সময় দোয়াটি পড়বেন। আসুন আমরা আমলটি বলার আগে জুমার দিনের ফজিলত সম্পর্কে কিছু কথা শুনি। হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ঈদুল ফিতর ঈদুল আযহার চেয়েও বেশি দামি মর্যাদাপূর্ণ হলো জুমার দিন। আল্লাহু আকবার। জুমার দিনে আল্লাহ সুবহানাহু তাআলা অসংখ্য অগণিত বান্দাদের গুনাহগুলা মাফ করে দেন, তাকদীর পরিবর্তন করে দেন, দোয়াগুলা কবুল করেন, অসুস্থ ব্যক্তিকে সুস্থতা দান করেন। এই জুমার দিন দোয়া ফিরিয়ে দেন না। আমরা তো মুসলিম, তারপরেও জুমার দিনের গুরুত্ব আমরা বুঝতে চাই না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, অ দুনিয়াবাসী শুনে নাও, জুমার দিন হলো সর্বশ্রেষ্ঠ দিন। শুধু তাই নয়, আল্লাহর হাবিব তিরমিজির হাদিসের মধ্যে বলেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সূর্যোদয়ের যত দিন আছে, অর্থাৎ সূর্য উঠে যেদিন যেদিন, আমি যদি প্রশ্ন করি আমার মায়েরা বোনেরা, সূর্য কবে কবে ওঠে? আপনারা বলবেন হুজুর সূর্য তো প্রত্যেক দিন উঠে। আমিও বলি হ্যাঁ, আপনাদের উত্তর সঠিক, কিন্তু মাঝে মধ্যে মেঘাচ্ছন্নের কারণে সূর্য দেখা যায় না এবং ঘন কুয়াশার কারণে সূর্য দেখা যায় না, কিন্তু সূর্য তার নিজস্ব ডিউটি আল্লাহর হুকুম প্রত্যেক দিন পালন করে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোন আমার মুসলিম ভাইয়েরা, নবীজি বলছেন সূর্যোদয়ের যত দিন আছে সব থেকে দামি মর্যাদাপূর্ণ দিন হলো জুমার দিন। আল্লাহু আকবার। শুধু তাই নয়, খুলিকা আদম, এই জুমার দিনে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে। জুমার দিনে আদম আলাইহিস সালামকে জান্নাতে প্রবেশ করানো হয়েছে। যখন তাদেরকে জান্নাত থেকে বের করে দেওয়া হলো, দুনিয়াতে আসলেন, তিন শত বছর তওবা করলেন, কান্নাকাটি করলেন। যেই দিনে দোয়াটি কবুল করেছিলেন ওই দিনটি ছিল জুমার দিন। আল্লাহু আকবার।
শুধু তাই নয়, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাহাবীরা শুনে নাও, শুনে নাও, জুমার দিন এমন একটি সময় আছে দোয়া কবুল হয়। নবীজি বলছেন রাত দিন যে কোনো সময় দোয়া কবুল হয়। বিশেষ আরেকটি সময় আছে, সেটি হলো বাদাল আসরি ইলা গুয়ুবাতি শামস, আসরের পর থেকে মাগরিব পর্যন্ত এই সময়টিতে দোয়া কবুল হয় বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার। জুমার দিনের ফজিলত জানলাম। ও মা, ও বোন, জুমার দিন আপনার স্বামী, আপনার আপনার ভাই, আপনার বাবা, আপনার সন্তান জুমার নামাজের সময় ঘরে যেন না থাকে, তাদেরকে গোসল করাইয়া সুন্দর জামা কাপড় পরাইয়া তাদেরকে মসজিদে পাঠিয়ে দিন জুমার দিন নামাজ পড়ার জন্য, জুমার নামাজ পড়ার জন্য। জুমার নামাজ যদি কেউ কোনো পুরুষ যদি ইচ্ছে করে একে একে তিন জুমা যদি ছেড়ে দেয়, ইচ্ছে করে তিন জুমা ছেড়ে দিলে আল্লাহ রাব্বুল আলামিন ওই মুমিন পুরুষের নামটা মুসলমানদের দপ্তরি থেকে নামটা কেটে মুনাফিকের লিস্টির মধ্যে নামটা উঠাইয়া দেয়। এজন্য জুমার নামাজ ছাড়া যাবে না। আমার মা বোনদেরকে বলছি, মা বোনেরা, মসজিদে যদি জুমার নামাজ পড়ার মতো যদি আপনাদের জায়গা থাকে, পর্দা পশিদা সহ পড়বেন মসজিদে জুমার নামাজ, সমস্যা নাই। কিন্তু বাড়িতে গিয়ে আপনারা যখন বাড়িতে পড়বেন তখন জুমার নামাজ পড়তে হবে না, শুধু জোহরের নামাজ পড়বেন। মা বোনেরা বাসার মধ্যে জোহরের নামাজ পড়বেন। এবার আসুন আর কথা লম্বা না করি, আমলের মধ্যে সরাসরি চলে যাই। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আজ পনেরোই মুহররম জুমার দিন, শুক্রবার দিন, দিন অথবা রাতে যে কোনো সময় সূরাতুল আরাফের তেইশ নম্বর আয়াতটি তিনবার শুধুমাত্র পড়বেন। বিশ্বাস করুন, জিন্দেগীর তামাম গুনাহগুলো মাফ হয়ে যাবে। আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে অজু করা লাগবে। অজু করা শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে সুন্দর করে অজু করে নিবেন। অজুটা বড়ই চমৎকার করে করবেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন করে শিখিয়েছেন অজুটা আপনি তেমন করে সুন্দরভাবে অজুটা করবেন। নবীর তরিকায় অজু করলে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার, জিন্দেগীর তামাম গুনাহগুলো অজুর পানির সাথে ঝরে ঝরে পড়ে যাবে। দুই নাম্বার, হাসরের ময়দানে আল্লাহ সুবহানাহু তাআলা আপনি যে সুন্দর করে অজু করেছেন, অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহ পাকের জান্নাতে পৌঁছে দিবেন। অজু যখন শেষ হবে অবশ্যই কালিমায়ে শাহাদাত পড়বেন। আঙ্গুলটি এমন করে উঁচু করে কালিমায়ে শাহাদাত একবার পড়বেন।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়ার সাথে সাথে আল্লাহ তাআলা জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে প্রবেশ করতে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ। মা বোনেরা, তারপরে আপনারা জায়নামাজ বিছিয়ে নেবেন। আবারও বলছি, আজ পনেরোই মুহররম জুমার দিন অথবা রাতে যে কোনো সময় করতে পারেন। তারপর জায়নামাজটা বিছিয়ে নেবেন। জায়নামাজটা বিছিয়ে আপনি আমার মা বোনেরা শরীরটা যেন পবিত্র থাকে, জামা কাপড় যেন পবিত্র থাকে। প্রথমে আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য দুই রাকাত নামাজ পড়বেন, সালাতুল হাজত নামাজ। আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন। যেই নামাজ নবীজি পড়েছেন, কোনো কিছুর প্রয়োজন হলে, রিজিকের বিপদে পড়লে যে কোনো কিছুর প্রয়োজন হতো, এই দুই রাকাত নামাজ নবীজি পড়তেন। নামাজের সালাম ফিরানোর আগেই আল্লাহ সাহায্য পাঠাতেন। আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম এই নামাজ পড়েছেন, আল্লাহর পক্ষ থেকে সাহায্য এসেছে। আল্লাহর ওলিরা এই নামাজ পড়েছেন, আল্লাহর পক্ষ থেকে সাহায্য এসেছে। আমরাও জুমার দিন, আজ জুমার দিন অথবা রাতে পনেরো মুহররমে আমরা ওই দুই রাকাত নামাজ পড়ব। নিয়তটা বাংলাতে সকলের সহজের জন্য বলে দেই। নিয়তটা এভাবে বলবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করছি। তারপর নিয়ত করে ফেলবেন। প্রথম রাকাতে আলহামদু সূরার পরে দশ বার সূরা ইখলাস পড়বেন, রুকু সেজদা দিয়ে প্রথম রাকাত কমপ্লিট করবেন। দ্বিতীয় রাকাতে আলহামদু সূরা পড়ে আবারও দশ বার সূরা ইখলাস পড়বেন। তারপর রুকু সেজদা দিয়ে বৈঠক দিবেন, তাশাহুদ, দরুদ শরীফ, দোয়া মাসুরা পরে সালাম ফিরাবেন। সালাম ফিরানোর পরে সর্বপ্রথম তিনবার ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। চোখের পানি ছাড়বেন, মনে মনে খাঁটি তওবা করবেন সব গুনাহের জন্য, চোখের পানি যেন পড়ে। আর তিনবার ইস্তেগফার পড়বেন, পাঁচটি পুরস্কার আল্লাহ দিবেন। এক নাম্বার জীবনের গুনাহগুলো মাফ হয়ে যাবে, দুই নাম্বার টাকা পয়সা ধন দৌলত রিজিক আল্লাহ তাআলা দান করবেন, তিন নাম্বার নেক সন্তান দান করবেন, চার নাম্বার জান্নাতে প্রবেশ করাবেন, পাঁচ নাম্বার জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, তারপরে তিনবার দুরূদ শরীফ পড়বেন। কোন দুরূদ পড়বেন? শ্রেষ্ঠ ছোট্ট দুরূদটি পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। এই দুরূদ শরীফ পড়লে কি হবে? একবার দুরূদ পড়লে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে আল্লাহর হাবিব সাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, তারপরে নিজ আল্লাহর রসুল নিজে আপনাকে জান্নাতে পৌঁছে দিবেন। আল্লাহু আকবার। তারপরে তিনবার দোয়াটি পড়বেন। সূরাতুল আরাফের তেইশ নম্বর আয়াত। আদম আলাইহিস সালাম তিন শত বছর কান্না করার পরে যখন তিনি এই আয়াত বলে, এই দোয়া বলে আল্লাহর কাছে ক্ষমা চেয়েছিলেন, আল্লাহর বড় পছন্দ হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিয়েছিলেন। আমরা যদি আজকে জুমার দিন অথবা রাতে চোখের পানি ছেড়ে যদি পড়ি তিনবার, অথবা যদি বেশি পড়েন সমস্যা নেই, আল্লাহ ক্ষমা করে দিবেন, তকদির খুলে দিবেন, যা চাইবেন আল্লাহ তাই দিবেন, সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন, গোপন প্রকাশ্য সব গুনাহ মাফ করে দিবেন। দোয়াটি তিনবার আমার সাথে পড়ুন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আবার বলছি, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তারপরে আবার তিনবার দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। এটা পড়ার পরে তারপরে মুনাজাত ধরবেন, আল্লাহুম্মা আমিন। এটা পড়ে তিনবার বলবেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। একজন সাহাবী মুনাজাতের মধ্যে ইয়া যাল জালালি ওয়াল ইকরাম পড়েছেন। আল্লাহর হাবিব বলেছেন, সাহাবী রে শুনে নাও, তুমি যে ইয়া যাল জালালি ওয়াল ইকরাম পড়েছ, আমি নবী দেখতেছি আল্লাহ সমস্ত আসমানের দরজা, রহমতের দরজাগুলা খুলে দিয়েছেন। আমার যে আল্লাহর হাতে আমার জীবন মরণ, ওই আল্লাহর নামের কসম খেয়ে বলছি, এখন তুমি আল্লাহর কাছে যা চাইবা, যে দোয়া করবা, এই ইয়া যাল জালালি ওয়াল ইকরাম পড়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমার প্রত্যেকটা দোয়া, প্রার্থনা, চাওয়া, হাজত আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। আল্লাহু আকবার।
তারপরে আপনি আপনার মা বাবার জন্য দোয়া করবেন, মা বাবা যেন সুস্থ থাকে, নেক হায়াত চাইবেন, আল্লাহ কবুল করবেন। আপনি আপনার জিন্দেগির গুনাহ মাফ চাইবেন, মা বাবা, আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, স্ত্রী সকলের গুনাহ মাফ চাইবেন, আল্লাহ গুনাহ মাফ করে দিবেন। তারপরে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, বিপদ থেকে মুক্তি চাইবেন এবং রোগ থেকে মুক্তি চাইবেন। যা কিছু বিপদ আছে সব বিপদের কথা বলবেন, আল্লাহ তাআলা বিপদ দূর করে দিবেন। শুধু তাই নয়, আল্লাহর কাছে রিজিক, টাকা পয়সা, ধন দৌলত যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। যাদের মা বাবা কবরে চলে গেছে, আত্মীয় স্বজনের জন্য, মা বাবার জন্য আল্লাহর কাছে যখন ক্ষমা চাইবেন, আল্লাহ তাদেরকে ক্ষমা করে জান্নাত দিয়ে দিবেন। প্রিয় দিনী ভাই ও বোন, আজ পনেরোই মুহররম শুক্রবার দিন অথবা রাতে যে কোনো সময় এই আমলটি যদি করতে পারেন, আল্লাহ তাআলা সৌভাগ্য আপনাকে দান করবেন, মনের চাওয়া পাওয়া পূরণ করবেন, যা দোয়া করবেন প্রত্যেকটা দোয়া আল্লাহ কবুল করবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে আমলটি করার আল্লাহ পাক তৌফিক দান করুন।